আল্লাহ শব্দের ভিতরে একটা পাওয়ার। আজ আমাদের জবান দ্বারা আল্লাহ শব্দ উচ্চারণ হয় না। আজ আমাদের জবান দ্বারা আমরা আল্লাহ নাম উচ্চারণ করতে পারি না। এই জমিনের ভিতরে এমন কিছু মানুষ আছে, তারা সব সময় সব সময় আল্লাহ আল্লাহ উচ্চারণ করতেন, সব সময় আল্লাহকে ডাকতেন, কারণ তাদের ভিতরে এই নামের ভিতরে মজা পেয়েছেন। আজকে আমরা আল্লাহ নামের মজা পাই না। আল্লাহ নামের মজা পেয়েছেন হাফিজি হুজুর রহমাতুল্লাহ আলাইহি। ওই কামরাঙ্গীরচর যিনি শুয়ে আছেন, যাকে হাফিজি বলা হয়, আসলে তার নাম হাফিজি না, তার নাম হলো মুহাম্মাদুল্লাহ। তিনি হাফিজি হয়ে গেছেন, মানে সম্পর্কটা আল্লাহর সাথে এমন হলো। তিনি ছিলেন কোরআনুল কারীমের হাফিজ। কোরআনুল কারীম এত বেশি পরিমাণে তেলাওয়াত করতেন, কোরআনুল কারীম বেশি বেশি তেলাওয়াত করার কারণে তার নামটা হাফিজি হয়ে গেছেন। মোহাম্মদুল্লাহ সবাই ভুলিয়া গেছেন। আল্লাহ শব্দ উচ্চারণ করে যারা আল্লাহর জন্য দেওয়ানা। ও শ্রমিক ভাই, ও ঠেলাওয়ালা ভাই, ও বাসের ড্রাইভার, হেল্পার, কন্ট্রাক্টর, ট্রাকওয়ালা ড্রাইভার ভাই, যে যেই পেশাই থাকি না কেন, জবান দিয়েছেন আমার আল্লাহ, এই জবান দ্বারা উচ্চারণ করব কাকে? আরো জোরে বলেন কাকে? যারা আল্লাহ শব্দ দ্বারা মজা পেয়েছেন, তারা বেশি বেশি পরিমাণে আল্লাহকে ডেকেছেন। আল্লাহকে ডেকেছেন উজানির জমিনে ঘুমন্ত কারি ইব্রাহিম রহমাতুল্লাহ আলাই, আল্লাহকে ডেকেছেন হাজী শরীয়তুল্লাহ রহমাতুল্লাহ আলাই, তারা আল্লাহওয়ালা হয়ে গেছেন। আল্লাহকে ডেকেছেন মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাই, তারা আল্লাহর মারেফত হাসিল করেছেন। মাইরের পথ না, মারেফত মানে আল্লাহর পরিচয় লাভ করেছেন। তারা সব সময় আল্লাহকে ডাকছেন, আল্লাহকে ডাকছেন শাহজালাল ইয়ামানি রহমাতুল্লাহ আলাই। আপনি বলবেন, হুজুর, আমরাও তো আল্লাহকে ডাকি। আমার আপনার আল্লাহ ডাকা আর তাদের ডাকার ভিতরে পার্থক্য আছে। আপনি দৈনিক একবার জবান দ্বারা আল্লাহ নাম উচ্চারণ করতে পারি না, কিন্তু মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইহির যার ঠোঁটটা লড়তে থাকতেন আল্লাহ আল্লাহ জিকিরের দ্বারা। अल्लाह अल्लाह क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह आशिकों का काम है, আল্লাহ আল্লাহ ইজে শিরিনিস্ত নাম, শিরে শতকর্মী কুনত জাহান্নাম তামাম।
আল্লাহ শব্দ যারা ডাকছেন তারা মজা পাইছেন, তো আল্লাহ ডাকতে তারা ভালোবাসেন। চরমোনাইর জমিনে ঘুমন্ত সৈয়দ ইসহাক রহমতুল্লাহ আলাই, সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাই, তারা আল্লাহ ডাইকা মজা পাইছেন, তো তাদের নামের সাথে একটা খিতাব এসে গেছেন আল্লাহওয়ালা। কথা কন ঠিক নেই? আল্লাহকে ডাকলে আল্লাহওয়ালা হওয়া যায়। যেই এলাকায় ডাইল বেচে ওই এলাকাকে ডাইলপট্টি বলা হয়। যে এলাকার ভিতরে ট্রাক রাখে ওই এলাকাকে ট্রাক স্ট্যান্ড বলা হয়। যেই স্ট্যান্ডে মাইক্রো রাখে ওই স্ট্যান্ডকে মাইক্রো রাখার স্ট্যান্ড বলা হয়। যাদের জবানে আল্লাহ আল্লাহ জিকির থাকে তাদেরকে জাকিরিন বলা হয়। এজন্য আল্লাহর জিকির বেশি বেশি পরিমাণে করো হে মুমিন। আল্লাহ রব্বুল আলামিন একটা সম্মেলনের ডাক দিয়েছেন, আর দ্বিতীয় কারো ভাষণ নাই, একজন আল্লাহ তিনি ভাষণ প্রদান করলেন। লম্বা চূড়া ভাষণ না, সংক্ষিপ্ত একটা ভাষণ। এই সংক্ষিপ্ত ভাষণটা ছিল আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নই, আমি কি তোমাদের রব নই? আল্লাহ রব্বুল আলামিন যখন ভাষণটা প্রদান করেছেন, সর্বপ্রথম আমার আপনার নবী, রহমতের নবী, দয়াল নবী বলেছেন, ক্বালু বালা, হা, আপনি আমাদের রব, আপনি আমাদের রব। আমার নবী রব বলার পরে সকল নবী রাসূলরা রব বলে স্বীকৃতি দিয়েছেন। আমার আল্লাহকে রব বলে স্বীকৃতি ওই দিন ওই মুমিন বান্দারাই দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তাফসীরের কিতাবের ভিতরে লম্বা আলোচনা, পয়গম্বর আদম আলাইহিমুস সালামের ডান এবং বাম পাশে মানুষ রেখে দিয়েছেন আল্লাহ। পয়গম্বর আদম আলাইহিমুস সালাম ডান দিকে তাকাইলে মুচকি মুচকি হাসতেন।